সন্তানের প্রতি লোকমান হাকিমের দশ উপদেশ। এক. আল্লাহর সঙ্গে শরিক, অংশীদারিত্ব সাব্যস্ত না করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ছেলে, আল্লাহর সঙ্গে শরিক করো না, নিশ্চয় আল্লাহর সঙ্গে শরিক করা মহা অন্যায়। সুরা লোকমান, আয়াত তেরো। দুই. পিতা মাতার সঙ্গে সদাচার। আর আমি মানুষকে তার মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। দুই বছরে তার দুধ ছাড়ানো হয়। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও। অবশেষে আমারই কাছে ফিরে আসতে হবে। সুরা লোকমান, আয়াত চোদ্দ। তিন. অন্যায়-অপরাধ থেকে বিরত থাকা। হে বৎস, কোনো বস্তু যদি সরিষার দানা পরিমাণও হয়, অতঃপর তা যদি থাকে প্রস্তরগর্ভে অথবা আকাশে অথবা ভূগর্ভে, তবে আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ গোপন-ভেদ জানেন, সবকিছুর খবর রাখেন। সুরা লোকমান, আয়াত ষোলো। চার. নামাজ আদায়। হে বৎস, নামাজ কায়েম করো। সুরা লোকমান, আয়াত সতেরো। পাঁচ. সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ। সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো। প্রাগুক্ত। ছয়. বিপদে ধৈর্য ধারণ, বিপদাপদে সবর করো। নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। প্রাগুক্ত। সাত. মানুষকে অবজ্ঞা না করা। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না। সুরা লোকমান, আয়াত আঠারো। আট. অহংকার না করা। পৃথিবীতে গর্বভরে পদচারণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সুরা লোকমান, আয়াত আঠারো। নয়. বিনয়ী হওয়া। পদচারণে মধ্যবর্তিতা অবলম্বন করো। প্রাগুক্ত। দশ. মানুষের সঙ্গে নিচু কণ্ঠে আকর্ষণীয়ভাবে কথা বলা।